একদিনের ঘটনা, কিফিল একজন সুন্দর নারীকে ঘরে নিয়ে আসছে জেনা করবার জন্য। কিফিল হঠাৎ করে চোখ দিয়ে তাকিয়ে দেখছে ওই মেয়ের দুই চোখ বেয়ে বেয়ে পানি ঝরছে, দুই চোখে পানি আর পানি। কিফিলের মনে একটা ধাক্কা লেগেছে। কিফিল বলছে, প্রিয় বোন, তোমার চোখের কোঠায় পানি কেন, তুমি কাঁদছো কেন? ওই মেয়ে ডাক দিয়ে বলছে, কিফিল, আমি কোনো প্রস্টিটিউট নই, আমি কোনো পতিতার ঘরের মেয়ে নই, আমি একজন মুসলমান ঘরের মেয়ে। আমার দেহে আজ অব্দি কোন পুরুষ একটা মুহূর্তের জন্য হারাম ভাবে টাচ করে নাই। আজ আমার ক্ষুধা, আজ আমার অভাব তোমার বেডে, তোমার বিছানায় আমাকে বসতে বাধ্য করেছে। আমি আসলে এই রকম কোনো মেয়ে নই। কিফিলের কলিজায় গিয়ে আঘাত করেছে। কিফিল চিন্তা করছে, এতদিন পর্যন্ত কত মেয়ের ইজ্জত নষ্ট করেছি, কত মেয়ের সতীত্ব আমি নষ্ট করেছি, আমার আল্লাহ মনে হয় আমাকে আর কোনোদিন মাফ করবে না। এবার কিফিল ডাক দিয়ে বলছে, প্রিয় বোন, তোমার চিন্তার কোনো কারণ নেই, তোমার টেনশনের কোনো কারণ নেই। আমি কিফিল তোমাকে ওয়াদা করলাম, আমি তোমার দেহে একটা স্পর্শ করব না। কোন সুবহানাল্লাহ। তোমাকে আমি টাচই করব না। তুমি আজকে নিরাপদে তোমার ঘরে ফিরে যাও। যখন মেয়েটা বের হয়ে যাবে, গেটের কাছে আছে, কিফিল মেয়েটাকে আর একবার ডাক দিয়েছে যে বোন একটু থামো। তো মেয়েটা বলছে, কি বলবা বল। কিফিল বলছে, তুমি একজন আল্লাহর খাঁটি বান্দি, তুমি একটু আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ যেন আমাকে মাফ করে, আল্লাহ যেন আমাকে হেদায়েত দান করে, এবং তুমিও আমাকে মাফ করে দিও। মেয়েটা বলছে, ঠিক আছে, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করবো। বাস, ঘর থেকে বের হয়ে গেছে। কিফিল সুন্দর করে অজু করে এসে দুই রাকাত নামাজ পড়েছে। নামাজ পড়ে তাওবার জন্য দুটি হাত আল্লাহর কাছে তুলেছে। আল্লাহকে বলছে, আল্লাহ, আমার পাপের খবর কেউ জানে না, তুমি জানো আমি কত পাপ করেছি। ও আল্লাহ, আমি তোমার কাছে তওবা করছি, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আমি জীবনেও আর কোনো পাপের কাছে বেঁচে থাকতে যাব না, আল্লাহ আমি যাব না, আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ আমি আর পাপ করব না। এই দোয়া করতে করতে কিফিল একটা পর্যায়ে গিয়ে বলছে, আল্লাহ তুমি যদি আমার তওবা কবুল করে থাকো তবে এখনই আমাকে তুমি তোমার কাছে নিয়ে চলে যাও। আল্লাহ তুমি যদি আমার তওবা কবুল করে থাকো এখনই আমাকে মৃত্যু দাও। বাস, মালাকুল মউত কিফিলের সামনে চলে আসছে। কিফিল সঙ্গে সঙ্গে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজীবন জেনাকারী একজন যুবক তাওবার জন্য আল্লাহর কাছে একজন জান্নাতি বান্দা হিসেবে ফিরে গিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা মিয়া?
এখানে অনেক যুবক বসে আছো, আমি আমার গতকালের মাহফিলেও বলছিলাম, এটা আবার কেউ রাগ করবেন না, আমি ভালোবেসেই বলছি। এখানে অনেক যুবক আছো যে শুক্রবারে জুমার নামাজটাই শুধু পড়েছ, গতকাল শনিবার গেছে, আজ রবিবার। এখানে এমনও মানুষ আছে যারা জুমার নামাজের পরে এই পর্যন্ত একটা ওয়াক্ত নামাজও জামাতের সাথে পড়ে নাই, এখানে বসে আছে। এখানে এমনও যুবক বসে আছে যেই যুবকের মোবাইল ফোনটা বের করলে, রাগ করবা না, মোবাইল ফোনটা বের করলে যদি চেক করা হয়, ওর মোবাইল ফোনে হাজারো নারীর উলঙ্গ ভিডিও ছবি খুঁজে পাওয়া যাবে। অনেক মেয়েরা আজকের মাহফিলে এসেছেন, I salute them, I respect them from my heart. প্রত্যেকটা নারীকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। তবে আজকের মাহফিলে এমনও অনেক মেয়ে আসতে পারে যে শুক্রবারে দিনাজপুর শহরে গিয়ে তার বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করে বাসায় ফিরে আসছে। বোরকা দেখলে কিন্তু আজকাল বোঝা বড় দায়। বোরকা তো পরে মুখ ঢাকা, হাত ঢাকা, পা ঢাকা, দেখলেই মনে হবে ইয়ার ইয়ে লড়কি তো অভি কে অভি জান্নাত সে ভাগ কে দুনিয়া মে I হ্যায়, মাশাআল্লাহ, কনফার্ম জান্নাতে। এত সুন্দর বোরকার হিজাব। কিন্তু অনেক মেয়ে আছে দেখবা বোরকা পরেই চারটা ছেলেকে নাকের ডগায় রশি লাগায় ঘুরিয়ে বেড়ায়। আর রংপুর শহরে আমি যত মেয়েকে রাস্তাঘাটে প্রেম করতে দেখেছি তার আশি ভাগ ছিল বোরকাওয়ালি মেয়েরা। এদেরকে দেখলে আমার বলতে মনে চায়, উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। তবে সব মেয়েকে আমরা এক পাল্লায় মাপি না। যেই মেয়েরা উপরেও এক ভিতরেও এক, তাদের জন্য আমাদের স্যালিউট আছে না নাই? আর যারা উপরে ফিটফাট ভেতরে সদরঘাট, তাদের জন্য বলবো ভালো হয়ে যাও মাসুদ। আচ্ছা, আমি যেটা বলছিলাম, অনেকের ফোনে পর্নোগ্রাফি থাকতে পারে, অনেকের হারাম প্রেম থাকতে পারে, অবৈধ রিলেশনশিপ থাকতে পারে। এখানে অনেকের পকেট চেক করলে ডার্বি বিড়ির প্যাকেটও খুঁজে পাওয়া যেতে পারে। আল্লাহ যদি কিফিলকে মাফ করতে পারে তার দয়া দিয়ে, মায়া দিয়ে। This is my important message for the people of Dinajpur. এটা আমার আসল কথা। কিফিলকে যদি আল্লাহ হাজারো নারীর সঙ্গে জেনা পড়ার পরেও মাফ করতে পারে, ওই আল্লাহ কি এখন আর নাই? এত আসতে বললে হয় না। ওই আল্লাহ কি আর নাই? ওই আল্লাহর দয়া কি আর নাই? ওই আল্লাহর মায়া কি আর নাই? আল্লাহ তুমি তাকায় দেখো, প্রচন্ড শীতের মাঝে হাজারো যুবক তোমার রহমতের ভিখারি, হাজারো মুরব্বী তোমার দয়ার ভিখারি, হাজারো মা তোমার দয়ার ভিখারি। আল্লাহ রে, তুমি তোমার দয়া দিয়ে, মায়া দিয়ে, রহম দিয়ে আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও। পড়েন সবাই আমিন। Number one point is done. Second point, বিপদের সময় আল্লাহর দয়া কাজ করে কেমন করে। প্রথমে একটা মেসেজ দিতে চাই। অনেকের বাড়িতে বউ আছে, অনেকের বাড়িতে বউ নাই, এটা আমি জানি। যাদের বাড়িতে বউ নাই, বাবাদের পায়ে হাত রেখে বলবো, আব্বা যান, নিজের ছেলেকে সঠিক বয়সে আপনার বিয়ে দেওয়া লাগবে। ছেলেকে বিয়ে দেওয়ার ব্যাপারে যত লেট করবেন, আপনার ছেলে তত বেশি ধ্বংস হয়ে যাবে। আমি তো স্পষ্ট ভাষায় বলি, যুবকদের চরিত্র ঠিক করতে বউ ছাড়া দ্বিতীয় আর কোনো গতি নাই যুবক ভাইরা। এবার দেখেন, যদি কখনো বিপদে পড়েন, কষ্টে পড়েন, কষ্টের কথা আগে বউকে নয়, আগে মাকে নয়, বন্ধুকে তো আরো নয়। আজকালকার বন্ধুরা হয়ে গিয়েছে গাদ্দার আর বেঈমান দিয়ে ভরা। টাকা থাকলে বন্ধু আমি তোর সঙ্গে আছি, টাকা নাই তোর সঙ্গে আমি নাই। আইফোন আছে বন্ধু আমার, আর ওয়ান ফাইভ আছে বন্ধু আমার, বিপদে পড়লে বন্ধুকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই, যার ভাষা is from Pakistan, তার ভাষা উর্দু। কথাকে বলে ওখানে চিৎকার করে কেন? ওরা গেছে, দিলে দিবেন, না দিলে নাই, চিৎকার কেন? তা আদব আছে না ভাই আমার? একদম একটা শব্দ যেন আমি আর না পাই। আপনাদের পায়ে হাত রাখলাম আপনাদের ভাই হিসেবে, আর কোনো আওয়াজ করবেন না। আল্লামা ইকবাল রবের দয়াকে বোঝাতে গিয়ে একটা কবিতা লিখেছেন, আট লাইনের কবিতা, যে বিপদে তুমি তোমার রবের উপরে ভরসা করবা কেমন করে। আমি উর্দুতে বলবো আট line, and then I will translate in Bangla. এরপরে আমি বাংলায় তর্জমা করে দিব। তবে আমার বিশ্বাস বাংলা তর্জমা জাস্ট মুরব্বীদের জন্য, মা বোনদের জন্য করতে হবে। আমার যুবকরা বাংলাও বোঝে, উর্দুও বোঝে, হিন্দিও বোঝে, ইংরেজিও এরা বোঝে, তাই না? আল্লামা ইকবাল লিখেছেন, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी अपनी रब की तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को खुदा की तरफ से नियामत मिल ही जाती है। जो दुख में भी अपनी रब को याद करता है मेरे दोस्त, रब उसका हाथ कभी नहीं छोड़ता। जो दुनिया से कुछ ना कहे बस अपनी अल्लाह से कहता है, उसकी दुआओं का जवाब हमेशा खामोशी में आता है। इसलिए जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे दुआ मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है। এবার বলো ঠিক আছে কিনা আমার কথা? আল্লামা ইকবাল বলেছেন, রাতের পরে দিন যেমন আসে, কষ্টের সাথে আল্লাহর রহমত তথা দয়াও তেমন আসে। কষ্টে পড়লে, বিপদে পড়লে বউকে আগে বলতে যেও না, মাকে আগে বলতে যেও না, বন্ধুকে আগে বলতে যেও না। সেজদায় লুটিয়ে যাও, আল্লাহকে বলো, আল্লাহ আমার সঙ্গে কেউ নাই, তবে আমার বিশ্বাস তুমি আমার সঙ্গে আছো। এবার আল্লাহ কি বলছে? কোরআন তার প্রশ্নের জবাব দিবে। কোরআন বলছে, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। Whoever trusts in Allah subhanahu wa ta'ala in all the situations in life, Allah is sufficient for him. সুবহানাল্লাহ, কেউ আসতে পড়বেন না বাংলা তর্জমা করার পরে। আল্লাহ বলছে, তোর কষ্টে, তোর দুঃখে, তোর আপদে, তোর বিপদে, তোর সবচাইতে একাকিত্বের মুহূর্তে তুই যদি বলিস আল্লাহ আছে, আল্লাহ দেখবে, আল্লাহ আমার বন্ধু, আল্লাহ আমার ভরসা, তুই জাস্ট একবার বলবি মুখ দিয়ে, তোর কাউকে লাগবে না, আমি আল্লাহ একা তোর জন্য যথেষ্ট হয়ে যাব। একটু আস্তে সুবহানাল্লাহ পড়লেন যে, বলেন সবাই সুবহানাল্লাহ। এবার একটা আয়াত তেলাওয়াত করব, কিন্তু এই আয়াতটা আমি একা না, আপনাদেরকেও তেলাওয়াত করতে হবে, কারণ আমার বিশ্বাস আশি ভাগ লোক এই আয়াতটা জানে। দেখা যাক পারেন কিনা। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। Indeed, with every hardship there is ease. প্রত্যেক কষ্টের সাথে একটা সুখ, একটা রহমত, একটা দয়া। বলেন সবাই, আছে না নাই? আচ্ছা, আমাদের এই মাহফিলের দয়াটা বোঝার ট্রাই করেন। একে আমার ডেট নেই, এখানে আসার কোনো সম্ভাবনা নেই, কিন্তু আল্লাহ আপনাদের জন্য আমার প্রিয় ভাই রফিক ভাইকে পাঠিয়ে দিয়েছে, আমার প্রিয় ভাই যারা আছেন তাদেরকে পাঠিয়ে দিয়েছে। একদিকে ডেট নাই, কষ্ট, আর একদিকে আমার যুবক ভাইয়ারা আমার ভরসা। আমরা থাকতে আসিফ হুজুর আসবে না, তা কখনো হতেই পারে না, ঠিক কিনা বলেন? আর একটা জিনিস দেখো, অনেকের জীবনে অনেক কষ্ট, কারো বউ নাই, কেউ বিয়ে করতে চায় বিয়ে করতে পারে না, কারো চাকরি করতে চায় চাকরি পায় না। কিন্তু এর মাঝেও একটা দয়া দেখেন, আপনি না খেয়ে মরে যান নাই। হ্যাঁ, আপনি না খেয়ে মরে যান নাই। আর একটা দয়া দেখেন, আপনি মেডিকেলে ভর্তি হয়ে পড়ে থাকেন না, আপনি বেঁচে আছেন। আপনি মেডিকেলে গিয়ে একজন ক্যান্সারের পেশেন্ট, মনে পড়ে গেল তাই বলছি, আদারওয়াইজ বলতাম না, ওরে গিয়ে বলেন, এই তুই কি বিএমডাব্লিউ চাস? বলবেন না। মার্সিডিজ? না না। কি চাস? বলবে আমি শুধু একটু বাঁচতে চাই, শুধু একটু বাঁচতে চাই। আর আপনারা যারা আছেন, আল্লাহ আমাদের হাতে শক্তি দিয়েছে, পায়ে শক্তি দিয়েছে। আরে আমার ঢাকার গুলশানে ফ্ল্যাট দরকার নাই, আমি আমার জমিতে খেতে খামারে হালাল ভাবে কামাই করে বাঁচতে চাই, আমার কোনো চাওয়া পাওয়া নাই, ঠিক কিনা বলে?
একদিকে অনেক অভিযোগ, আর একদিকে আল্লাহর দয়া দিয়ে ভরা। আরো ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, এটা আরো ভালো করে বুঝে আসবে। আপনাদের এখানে রেলওয়ে স্টেশন আছে না? আচ্ছা, রাগ করবেন না, কয় মিনিট লাগবে যাইতে এখান থেকে? আধা ঘন্টা। আচ্ছা, আধা ঘন্টায় ধরলাম। দেখেন তো আমার কথা মিথ্যা হয় না সত্যি হয়? রেলওয়ে স্টেশনে দেখবেন মাঝে মাঝে অনেক শিশুরা শুয়ে থাকে ঠান্ডার ভেতরে খালি গায়ে। আমি নিজের চোখে দেখেছি, খালি গায়ে শুয়ে আছে। ইভেন অনেক মহিলা ঠান্ডার ভেতরে শুয়ে আছে, গায়ে কম্বল নাই, ল্যাপ নাই। কিন্তু আপনি আপনার দিকে তাকান, আপনাকে রেলওয়ে স্টেশনে থাকতে হয় নাই। ফুলবাড়ির বাঁকুড়া গ্রামে আপনার টিনের একটা ছাপড়ি হলেও তো বাড়ি আছে, তাই না বলেন মিয়া? কত দয়া আল্লাহ আপনার উপরে, কত মায়া আল্লাহর আপনার উপরে। সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই। এখানে ছোট্ট একটা মেসেজ আসছে, খুবই ইম্পর্টেন্ট। একজন বাচ্চা রোহিত নাম, হ্যাঁ, ও এই ভিড়ের ভিতরে হারায় গেছে। তো রোহিত যার নাম, বাবু তুমি একটু স্টেজে চলে আসবা, আমরা তোমাকে, আমরা বাসা স্টেজে চলে আসবা, তোমরা আমাকে ইনফর্ম করলে ওর মায়ের কাছে আমি ফিরাই দেব। রোহিত নাম, বাবু তুমি যেখানে আছো স্টেজে আসো। দুই দিন আগে এক বাচ্চা আমার মাহফিল থেকে হারায় গেছে। ওরে লোক আর লোক মাহফিলে, ওর মা মাটিতে শুয়ে গেছে, শুয়ে চিৎকার দিয়ে কান্না করতেছে। রোহিত তুমি যেখানে আছো চলে আসো, সময় খুবই কম, একটু পরেই মাগরিবের আজান দিবে। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। কিয়ামতের দিন বান্দার আমল নামা হবে দুইটা, এক হবে ডান আমল, এক হবে বাম আমল। আল্লাহ বলবে আমার বান্দার আমল নামাটা ওজন দাও। যদি আমার ডান আমলটা বাম আমলের চাইতে জাস্ট হালকা একটু বেড়ে যায়, আল্লাহ বলবে যেহেতু এক পার্সেন্ট বেড়ে গিয়েছে, আমার বান্দাকে এখনই তোমরা জান্নাতের ঘোষণা দিয়ে দাও। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আর একটা হাদিস বলেই শেষ করতে চাই। কিয়ামতের দিন হাজারো বান্দা জাহান্নামের দিকে ছুটতে থাকবে তাদের গুনাহের জন্য, কিন্তু আমার নবী যখন সুপারিশ করবে বান্দাদের জন্য, উম্মতের জন্য, আমার নবীর সুপারিশে হাজারো বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে জান্নাতি বানায় দিবে। তাও তো সুবহানাল্লাহ কইতে পারলেন না আপনারা।